বন্ধুরা, আমাদের শাস্ত্রে এমন কিছু বাস্তব কথা বলা হয়েছে যেগুলি দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কিত। এই সমস্ত দৈব বস্তুতে স্বয়ং মা লক্ষ্মী বসবাস করেন। তাই আমাদের উচিত মা লক্ষ্মীর মতো এই বস্তুগুলির পূজা করা এবং ব্যবহার করার সময় তাদের সাথে সম্পর্কিত শাস্ত্রীয় নিয়মগুলি অনুসরণ করা। মা লক্ষ্মী ধন ও সমৃদ্ধির দেবী। যার ওপর মা লক্ষ্মী প্রসন্ন হন তাকে জীবনে কখনো দারিদ্র্যের সম্মুখীন হতে হয় না। কিন্তু মা লক্ষ্মী যার ওপর রাগ করেন তার সর্বনাশ হয়। তাই বন্ধুরা, আমাদের বাড়িতে সর্বদাই দেবী লক্ষ্মীর সাথে সম্পর্কিত জিনিসগুলি আমাদের বাড়িতে রাখতে হবে এবং সেই জিনিসগুলিকে পুজো করতে হবে, যাতে দেবী লক্ষ্মী সবসময় আমাদের বাড়িতে থাকেন। বন্ধুরা, মা লক্ষ্মীর সঙ্গে সম্পর্কিত এই জিনিসগুলি হলো ঝাড়ু, তুলসী গাছ, পদ্মফুল, মঙ্গলসূত্র, শঙ্খ, শ্রীযন্ত্র ইত্যাদি। এমন অনেক জিনিস রয়েছে যা শাস্ত্রে বর্ণিত আছে। এই সাধারণ জিনিসগুলি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এই জিনিসগুলো যেখানে থাকে সেখানে মা লক্ষ্মী সর্বদা বিরাজ করে। আজ আমরা দেবী লক্ষ্মীর সবথেকে প্রিয় জিনিসগুলি সম্পর্কে জানতে যাচ্ছি, যার মধ্যে দেবী লক্ষ্মী বসবাস করেন। বাড়িতে ঝাড়ু খুবই গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। ঝাড়ু শুধুমাত্র ঘরের আবর্জনাই পরিষ্কার করে না, ঘরের নেতিবাচক শক্তিকে ধ্বংস করে। দেবী লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন এবং শুধুমাত্র ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করা হয়। যদি ঘরে পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকে তবে দেবী লক্ষ্মী কখনো সেই স্থানে বসবাস করেন না। আসুন জেনে নিই ঝাড়ু সংক্রান্ত গুরুত্বপূর্ণ বাস্তব নিয়ম এবং তার গুরুত্বপূর্ণ প্রতিকার, যা আপনার দারিদ্রতা দূর করবে। বন্ধুরা, ঝাড়ু ব্যবহার করার সময় আমাদের অবশ্যই শাস্ত্রের নিয়ম মেনে চলতে হবে। ঘরে ঝাড়ু কোথায় রাখা উচিত, ঝাড়ু দেওয়ার সময় তার সঠিক নিয়ম কী, কোন দিনে ঝাড়ু কেনা উচিত এবং পুরনো ঝাড়ু কোথায় রাখা উচিত ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয় বাস্তুশাস্ত্রে ব্যাখ্যা করা হয়েছে।
আপনি যদি একটি নির্দিষ্ট জায়গায় একটি পুরনো ঝাড়ু লুকিয়ে রাখেন, তবে আপনার বাড়িতে অর্থের অভাব হবে না। আপনাকে যা করতে হবে তা হলো, বাস্তুশাস্ত্রে উল্লেখিত ঝাড়ুটি খুবই গোপনীয় জায়গায় রাখতে হবে। বন্ধুরা, প্রথম কথা হলো, ঝাড়ুকে কখনোই অপমান করবেন না। ঝাড়ুর মধ্যে দেবী লক্ষ্মী বাস করেন, তাই পা দিয়ে এটি কখনোই স্পর্শ করা উচিত নয়। ঝাড়ু দিয়ে কখনোই ময়লা পরিষ্কার করা বা ব্যবহার করা উচিত নয়। নোংরা ময়লা ইত্যাদি পরিষ্কার করার জন্য ঝাড়ু ব্যবহার করা খুবই অশুভ। দ্বিতীয় কথা হলো, ঝাড়ু সবসময় লুকিয়ে রাখা উচিত। আপনার বাড়ির ঝাড়ু আপনার ঘরের লক্ষ্মী। ঠিক যেমনভাবে আপনি আপনার টাকা নিরাপদে রাখেন, ঠিক সেইভাবে ঝাড়ুটিকে এমন জায়গায় রাখবেন যাতে বাইরের লোকের নজর না লাগে। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, ঝাড়ুর ওপর বাইরের লোকের দৃষ্টি পড়লে অর্থ ব্যয় হয়। তাই ঝাড়ু ব্যবহার করার পর এমন জায়গায় রাখুন যেখানে কোনো ব্যক্তি দেখতে না পায়। তৃতীয় কথা হলো, ঝাড়ু ব্যবহার করার আগে ঝাড়ুর কাছ থেকে অনুমতি নিয়ে তবেই এটি ব্যবহার করা উচিত, যাতে এটি আপনার বাড়ি থেকে দুর্ভাগ্য এবং নেতিবাচকতা দূর করে। বন্ধুরা, পশ্চিম দিকে ঝাড়ু রাখা সবচেয়ে ভালো বলে মনে করা হয়। এই দিকে ঝাড়ু রাখলে ভালো ফল পাওয়া যায়। পশ্চিম দিকে ঝাড়ু রাখলে বাস্তুদোষ কমে যায়। ঝাড়ু কখনোই রান্নাঘরে রাখা উচিত নয়, এতে নেতিবাচকতা শক্তি তৈরি হয়। মনে রাখবেন, ঝাড়ু কখনোই খাড়া অবস্থায় রাখা উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুসারে মা লক্ষ্মী ও ঝাড়ুকে খাড়া অবস্থায় রাখলে তাকে ঘরের বাইরে দেখা যায়। তাই ঝাড়ু সবসময় শুইয়ে রাখা উচিত। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে ভাঙা বা ক্ষতিগ্রস্ত ঝাড়ু কখনোই বাড়িতে রাখা উচিত নয়। এটি বাড়িতে নেতিবাচকতা সংকেত নিয়ে আসে। ঝাড়ুর পাতা খুব বেশি ঢুকে গেছে বা ঝরে গেছে, এই রকম হলে ঝাড়ু কখনোই ব্যবহার করা উচিত নয়, বরং তার জায়গায় নতুন ঝাড়ু কিনে আনুন।
মনে রাখবেন, আপনি কখনোই রাস্তায় ঝাড়ু ব্যবহার করবেন না। আপনার ঝাড়ু দিয়ে রাস্তা কখনোই পরিষ্কার করবেন না, কেননা এর কারণে বাড়িতে রোগ ছড়াতে পারে। ঝাড়ু দিয়ে কখনোই টিকটিকি বা অন্যান্য প্রাণীকে হত্যা করা পাপ বলে গণ্য করা হয়। আপনি যদি এই বিষয়ে খুব বেশি চিন্তিত হন, তাহলে এটিকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া উচিত। তবে ঝাড়ু দিয়ে কখনোই তাকে আঘাত করবেন না, এতে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। বাস্তুশাস্ত্র অনুসারে ঝাড়ু দেওয়ার সঠিক সময় হল সূর্যোদয়ের সময়, যখন সকালের সূর্যের প্রথম রশ্মি বাড়িতে প্রবেশ করে, সেই সময়ে ঝাড়ু দেওয়া খুবই শুভ। এমন সময়ে ঝাড়ু দিলে সূর্যের আলোর কারণে সমস্ত নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যায়। কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে সন্ধ্যায় বা সূর্যাস্তের সময় কখনোই ঝাড়ু দেওয়া উচিত নয়, এতে ঘরে নেতিবাচক প্রভাব পড়ে। যদি কোনো ব্যক্তি কোনো গুরুত্বপূর্ণ কাজে বাড়ির বাইরে যাচ্ছেন, তখন বাড়িতে ঝাঁট দেওয়া উচিত নয়। বন্ধুরা, ঝাড়ু এমন একটি জিনিস যা কখনোই কাউকে ধারে বা ব্যবহারের জন্য দেবেন না। কেউ যতই অনুরোধ করুক না কেন, নিজের বাড়ির ঝাড়ু কখনোই অন্যকে দেবেন না। তা না হলে আপনার বাড়ির লক্ষ্মী বাড়ি থেকে চলে যাবেন। আপনি চাইলে তাকে একটি নতুন ঝাড়ু কিনতে টাকা দিতে পারেন, তবে আপনার বাড়ির ঝাড়ু কখনোই অন্যকে দেবেন না। আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে দিচ্ছি, শনিবার ঝাঁটা কেনার বা ঝাড়ু কেনার সবথেকে সর্বোত্তম দিন। আপনি একটি নতুন ঝাড়ু কিনে পুজো করার পরেই তাকে ব্যবহার করবেন। ঝাড়ুটি বাড়ির এক কোণে রাখুন এবং পরের দিন হলুদ মাখিয়ে তারপর ব্যবহার করুন। একাদশী, বৃহস্পতিবার এবং শুক্রবার বাড়ির বাইরে কখনোই পুরনো ঝাড়ু ফেলতে নেই। এই দিনে ঝাড়ু ঘর থেকে ফেলে দিলে মা লক্ষ্মী গৃহত্যাগ করেন। পুরনো ঝাড়ু বাড়ির উত্তর পূর্ব দিকে রাখলে ভালো ফল হয়। মনে রাখবেন, ঝাড়ু কখনোই পোড়ানো উচিত নয়। শাস্ত্র অনুসারে একটি ঝাড়ু দান করা খুবই শুভ।
আপনাকে অবশ্যই মন্দিরে একটি ঝাড়ু দান করতে হবে। এটি আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসবে। যদি বাড়িতে ধন সম্পত্তির অভাব থাকে, তাহলে আপনাকে অবশ্যই বৃহস্পতিবার ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর সাথে ঝাড়ুর পূজা করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।